নমস্কার, Tomar Amar Adda তোমাকে স্বাগত। আচ্ছা বলো তো, কোনো ছোট বাচ্চাকে গুড মর্নিং, গুড নাইট এই দুটো কথা শেখাতে খুব কি কষ্ট করতে হয়? হয় না একদমই। ওরা কিভাবে শেখে? আমাদের মুখে রোজ শুনতে শুনতে শেখে। যখন মা বা বাবা বাচ্চাকে ঘুম থেকে তুলছে, তখন যখন আদর করে আমরা প্রতিদিন বলতে থাকি গুড মর্নিং, বা শোয়ানোর সময় জড়িয়ে ধরে বলি গুড নাইট, তো এইভাবে কিন্তু ওরা শুনতে শুনতে শিখে যায়, তাই না? তো আজকে তোমাদেরকে এমন কিছু সহজ ছোট্ট ছোট্ট কিছু ইংরেজি বলবো, যে ইংরেজিগুলো দিয়ে তুমি তোমার ছোট্ট বাচ্চাটার স্পোকেন ইংলিশের শুরুটা কিন্তু করাতে পারো। Number one, thank you. Thank you একদমই ছোট্ট একটা কথা, যেটা একটা বাচ্চা কথা বলা শিখতে শুরু করার সময় কিন্তু শিখতে পারে। এবার তার জন্য কিন্তু আমাদের পরিবারে ওর চারপাশে তেমন একটা পরিবেশ তৈরি করতে হবে যে যখন এরকম বলার মতো কোনো সুযোগ আসছে, আমরা যেন আমাদের পরিবারের লোককেও, এমনকি ছোট্ট বাচ্চাটাকেও thank you বলি। এভাবে শুনতে শুনতে ও কিন্তু অভ্যস্ত হয়ে যাবে যে কেউ কিছু দিলে বা কোনো হেল্প করলে তাকে আমরা কি বলবো? Thank you. Number two, excuse me. শিশুকে ছোটোর থেকে শেখাও, যখন কেউ ব্যস্ত রয়েছে তুমি যদি তার অ্যাটেনশন পেতে চাও, বা সামনে কেউ রয়েছে তুমি তাকে একটু সরতে বলছো, তোমার বাচ্চাও তো অনেক সময় হয় যে পায়ের কাছে ঘুরঘুর করে, তুমি ধরো একটু এগোবে, তুমি ওকে বলে শেখাও, মানে তোমার কাছ থেকেই কিন্তু ও শিখবে। ওকে এই শর্ত এরকম না বলে ওকে বলো এক্সকিউজ মি, এরকম যখন রেগুলার শুনবে ও বেশ মজা পাবে। আর তুমি যদি শুধু বলো এক্সকিউজ মি, ওরকম না, একটু ইমোশন দিয়ে ওর সাথে কথা বলতে হবে। এই যে ছোটো ছোটো ইংরেজিগুলো যখন ওকে বলবে, যত ইমোশন দিয়ে কথা বলবে ও তত ইন্টারেস্ট পাবে ওটার মধ্যে, ও কিন্তু তোমাকে কপি করতে চেষ্টা করবে, কারণ বাচ্চারা কিন্তু দেখে দেখেই শেখে, অনুকরণ করে। তো যেটা বলছিলাম, ওকে এমনি জাস্ট সরতে না বলে ওকে বলো এক্সকিউজ মি, এবং ওর সামনে বাড়ির অন্যদের সাথেও কিন্তু তুমি এইভাবে কথা বলো। ছোটো ছোটো ইংরেজিটা, এমন কিছু বড় সেন্টেন্স নয়, কোনো সেন্টেন্সই নয়, ছোট্ট ছোট্ট কিছু ওয়ার্ড মিলিয়ে একটু ইংরেজি কথা। তো যাই হোক, তো আমাদের সেকেন্ড ইংরেজি কথা এটাই গেল যে excuse me. Number three, wake up. যখন বাচ্চাকে সকালে তুমি গুড মর্নিং জানাচ্ছ, তখন ওকে আগে বলো ওয়েক আপ। ওয়েক আপ বললে ও বুঝতে পারবে যে তুমি তো ওকে ঘুম থেকে উঠতে বলছো। ও কিন্তু মিনিং জানে না যে ওয়েক মানে কি, তাই না? কিন্তু রেগুলার যখন শুনবে, যেমন গুড মর্নিংটা শুনে শুনে অভ্যস্ত হয়েছে, সকালবেলায় ঘুম থেকে উঠে গুড মর্নিং বলতে হয় জড়িয়ে ধরে, তো তেমনি কিন্তু যখন ও রেগুলারলি শুনবে যে মা আমাকে ডাকছে, যখন ডাকে বলে ওয়েক আপ, তার মানে ও একটা ওর ইনার সেন্স দিয়ে ও কিন্তু বুঝে যাবে যে ওয়েক আপ মানে ঘুম থেকে উঠতে বলে। তারপরে তুমি ওকে গুড মর্নিংটা বলবে। পরের কথাটা হলো সো সুইট অফ you. যখন বাচ্চা খুব ভালো কোনো কাজ করবে যেটাতে তোমার মন গলে যায়, আমরা কি করি যখন বাচ্চা ভালো কিছু করে আমরা ওকে আদর করে একটু চটকে দিই, ও কি সোনা, আমার সোনাটা কি ভালো, এরকম কিছু বলি তো। তার বদলে তুমি ওকে গাল দুটো ধরে বলো ও সো সুইট অফ you. এরকম যখন রেগুলারলি, বাচ্চাদের তো মানে আমরা আদরটাই বেশি করি, তাই না? তো যখন রেগুলারলি এরকম করে কিছু ওয়ার্ড শুনবে যে মা আমি একটা ভালো কোনো কিছু করলে আমাকে বলছে সো সুইট অফ you, ওটা শুনতে শুনতে ও শিখে যাবে।
প্রয়োজনে তুমি ওকে বলো, যখন তুমি কিছু করছো ভালো ওর জন্য, বলো যে আচ্ছা বাবা, আমি যেমন তোমায় তখন বললাম সো সুইট অফ you, তুমিও আমাকে একটু আদর করো। বাচ্চারা দেখবে এমনিই মাকে খুব আদর করে, তাই না? তুমি ওকে বলো যে আচ্ছা আমাকে আদর করার সময় একটু বলো তো সো সুইট অফ you, বাচ্চা দেখবে মজা করে বলবে। তুমি ওর গালটা টেনে দিলে বলবে যে আমাকেও একটু করো তো, বাচ্চা দেখে তোমারও গাল টেনে বলছে সো সুইট অফ you. ও আধো আধো উচ্চারণই করুক না, বাচ্চার ওই আধো মুখে আধো ইংরেজি শুনতে কত মিষ্টি লাগবে বলো তো। এইভাবে ও কিন্তু আস্তে আস্তে হ্যাবিচুয়েট হয়ে যাবে, ওর অভ্যেস হয়ে যাবে। আর এগুলো কিন্তু একটা সোশ্যাল ম্যানার্স, তাই তোমাকে পরে ওকে আলাদা করে সোশ্যাল ম্যানার্স শেখাতে হবে না, ও কিন্তু ছোটো থেকেই শিখে যাচ্ছে। এরপরের number nice to meet you. ধরো তোমার বাড়িতে যখন অন্য কেউ আসছে, আসে তো আলাপ হলো, কিছুক্ষণ কথা হলো, তো তখন সে যখন চলে যাচ্ছে বা তুমি কারোর বাড়ি থেকে চলে আসছো, এটা বলতে অভ্যেস করো নাইস টু মিট you. যেমন আমরা বাচ্চাকে নিয়ে যখন চলে আসি বা কেউ আমাদের বাড়িতে এসেছে চলে যায়, আমরা বাচ্চাকে বলি তো টাটা দাও টাটা দাও, দেখো চলে যাচ্ছে আঙ্কেল আন্টি বা দাদা দিদি চলে যাচ্ছে, টাটা দাও। এই যে যে শেখায় না, ওরা কিন্তু ওখান থেকে টাটা দেওয়া শেখে। কোনো বাচ্চাকে জন্মেই টাটা দিতে দেখেছো যে শিখেছে? না, আমরাই ওকে শেখাই। তো তেমনি যখন কেউ এসে চলে যাচ্ছে বা তুমি গিয়ে চলে আসছো, তো ওকে দিয়ে বলাও যে বলো নাইস টু মিট you, বা হাতটা বাড়িয়ে হ্যান্ডশেক করে বা যে এমনি মুখে বলুক নাইস টু মিট you, এটা তুমিও বলবে, বাচ্চাকে দিয়েও বলাবে, যেমন করে টাটাটা শেখাও। এবং এরকমই আর একটা কথা আছে, সেটা হলো সি you again, মানে আবার দেখা হবে। বাচ্চাকে দিয়ে একইভাবে অভ্যেস করো see you again, nice to meet you, see you again. এই কথাগুলো কিন্তু খুব ইজিলি আমরা ওদেরকে দিয়ে শেখাতে পারি, কোনো কষ্ট নেই, বাচ্চারও কষ্ট নেই, তোমারও কষ্ট নেই। জাস্ট সময় অনুযায়ী কোন কথাটা বলা উচিত সেটা ওকে বলতে অভ্যস্ত করো। দেখো তুমি কিছুদিন প্র্যাকটিস করো, তোমারই শুনতে ভালো লাগবে যে তোমার ছোট্ট সোনা কি সুন্দর করে ইংরেজি কথা শিখতে শুরু করেছে। এইভাবেই ওদের স্পোকেন ইংরেজিটা আমরা শুরু করি। চলো, এটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো এবং কমেন্টে সেটা জানিও, আর অন্যান্য ভিডিওগুলি দেখো, সাথে থেকো। See you again.